শহর, শুভ দাশগুপ্ত। মানুষ একদিন অরণ্য ছেড়ে এসে শহর বানালো। অরণ্যের আতঙ্ক, অরণ্যের বীভৎসতা, অরণ্যের অন্ধকার সব অরণ্যেই ফেলে রেখে মানুষ এসে বাসা বাঁধল শহরের আলোকিত সভ্যতায়। আলো জ্বেলে দিল তারা ঘরে, পথে, মাঠে, ঘাটে, হাটে। আলোর একে অন্যকে সহজে দেখতে পেল। অরণ্যে যা অসম্ভব, সম্ভবই ছিল না। শহরে সূর্য ডুবে গেলে, রাত নেমে এলে, অন্ধকার ঘনিয়ে এলে মানুষের অসুবিধে হয় না। মানুষ চারপাশে আলো জ্বেলে রাখে যাতে অন্ধকারে তাদের কাজে কোনো বিঘ্ন না ঘটে। ক্রমে শহরে ভিড় বাড়ল। একে একে অরণ্য থেকে সবাই চলে এলো। কিছু ভয়ানক প্রাণী থেকে গেল শুধু গভীর অন্ধকারে। কিছুকাল পরে মানুষের মন কেমন করতে লাগলো অন্ধকারের জন্য, ভয় ভয় গা ছমছমের জন্য, আতঙ্কের জন্য, শিকারের জন্য, অরণ্যের জন্য। এরপর মানুষ তার বুদ্ধি, মেধা, মনন কাজে লাগিয়ে ধীরে অথচ নিশ্চিন্তভাবে শহরে এনে ফেলল তার প্রিয় অরণ্যকে। এলো গা ছমছম, এলো ভয় ভয়, এলো হঠাৎ পিছন থেকে ঝাঁপিয়ে পড়া, এলো আতঙ্ক, এলো অনিশ্চয়তা। শহর মানুষেরই পছন্দসই হয়ে উঠল। নেকড়ে আর ধূর্ত সব জন্তুরাও এসে গেল একে একে। তারা মানুষের পরামর্শ মেনে মানুষের ছদ্মবেশ পরে নিল। শহর জমজমাট।